আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি হবে বিমের উপর। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা হর হামেশাই আমি দেখেছি যে বিমে ইচ্ছা মতন রড ব্যবহার করেন, যেটা খুবই ক্ষতিকারক। বিমে আসলে ইচ্ছা মতন রড বা বেশি যত রড দিবেন বিমটা ততই স্ট্রং হবে, বিষয়টি ওরকম না। এই বিষয়টি আজকে আপনাদের মাঝে আমি ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। তো আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখবেন এবং শুনবেন। তো ফার্স্টে আমি আপনাদের একটু সেকশন সম্পর্কে একটু দেখাই দিই, একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখতে হবে, আশা করি আপনারা উপকৃত হবেন। তো এই বিমটি দেখেন, এখানে একটি বিম নেওয়া আছে, বিমের ডাইমেনশনগুলো এখন কোনো দরকার নাই। এখানে এই লাল যে রেখাটি দেখতে পারতেছেন, এটা হলো গিয়ে চুরির যে রডটা, এবং উপরে দুইটা রড, নিচে তিনটা রড দেওয়া আছে। তো এই বিমটার একদম সেন্টার বরাবর একটা লাইন আপনারা কল্পনা করেন, এই লাইনটি হলো গিয়ে নিউট্রাল অ্যাক্সিস, মানে এইখানে জিরো জিরো, এই অ্যাক্সিসটা হলো গিয়ে জিরো। এখান থেকে যখন আপনি উপরে উঠবেন তখন এটা হবে কম্প্রেশন জোন, যখন এটার থেকে আপনারা নিচে নামবেন তখন এটা হবে হলো গিয়ে টেনশন জোন। আচ্ছা, কম্প্রেশন জোনের কাজ হলো গিয়ে কি চাপ নেওয়া, এবং টেনশন জোনের কাজ হলো গিয়ে টান নেওয়া। মানে বিমে যখন লোড অ্যাপ্লাই হবে, এই দেখেন এই পাশে দেখেন, এখানে এই লাল অংশটা দেখতেছেন, এটা হলো গিয়ে বিম, দুই পাশে দুইটা কলাম আছে। তো লোড আসার কারণে এই বিমটি দেখেন একটু ডিসপ্লেস হচ্ছে। তো এখানে এই বিমটি লাল অংশ থেকে এখানে চলে আসলো এবং নিচের এই এই দাগের থেকে এটা এখানে চলে আসলো। মানে লোড অ্যাপ্লাইয়ের ফলে বিমটা তো একটু আপনার ডিসপ্লেস হবে, তাই না? তা সেটা আপনারা একটু চিন্তা করে নেন। তো এইখানে এই বিমে যখন লোড অ্যাপ্লাই হয় তখন ওই উপরের অংশটা নেয় হলো কি কম্প্রেশন, এবং নিচের যে অংশটা সেটা নেয় টেনশন। তো কংক্রিট সবসময় কম্প্রেশন যেটা, মানে চাপ যেখানে পড়ে আর কি, বা চাপের যে অংশটা সেটাতে সবসময় স্ট্রং হয় সে, কিন্তু সে টান নিতে পারে না, সে টান নিতে পারে না, যার কারণে আমরা বিমে কিন্তু টেনশন জোনে রডের পরিমাণটার একটু আধিক্যতা রাখি, বা টেনশন জোনে কিন্তু রড দেওয়ার প্রয়োজন পড়ে। তো যখন এই বিমটিতে লোড আসবে, আসার পরে কম্প্রেশন জোনের তাহলে কীভাবে আপনি কনসিডার করবেন এবং টেনশন জোনে আপনি কীভাবে কনসিডার করবেন, এটার জন্য যে ডিজাইন যে প্রসিডিউর সেটা আছে তিনটা। একটা হলো গিয়ে আপনি আন্ডার রিইনফোর্স হিসেবে এটা ডিজাইন করতে পারেন, মানে রড কম দিয়ে। আর একটা আছে ওভার রিইনফোর্স, মানে রড বেশি দিয়ে। আর একটা আছে হলো ব্যালেন্সড, মানে দুই পাশে সমান রেখে। তো ফার্স্টে আমরা যদি একটু ওভার রিইনফোর্স যেটা, সেটা নিয়ে যদি একটু কথা বলি, ওভার রিইনফোর্স বিম বলতে বোঝাচ্ছে এখানে যে আপনি বিমের বিমের রডের পরিমাণ বাড়াই দিচ্ছেন, বা বিমে রডের পরিমাণ বেশি, নিচে এখানে বিমের রডের পরিমাণ বেশি, তখন কি হবে দেখেন, কম্প্রেশন জোন তখন হবে দুর্বল, আর টেনশন জোনে এত পরিমাণ রড দিচ্ছেন যখন টেনশন জোন হয়ে যাচ্ছে খুবই স্ট্রং, সেই অনুপাতে কম্প্রেশন জোন হয়ে যাচ্ছে আমার কি উইক, যার কারণে বিম যখন বিমে যখন লোড অ্যাপ্লাই হবে তখন আমার এই কম্প্রেশন জোন আগে ফেল করবে। তখন টেনশন জোনে তো আপনি প্রচুর পরিমাণে রড দিয়ে দিচ্ছেন, যার কারণে টেনশন জোন তো আর ফেল হচ্ছে না, সে দুর্বল পাবে কাকে, কম্প্রেশন জোনকে, যার কারণে সে কম্প্রেশন জোনকে অ্যাটাক করবে এবং কম্প্রেশন জোন এখানে ফেল করবে। ফেল করলে তখন কী হবে, বিমটা সাডেন হুট করে বা হঠাৎ করে ভেঙে পড়ে যাবে, আপনি জানমাল নিয়ে এখান থেকে বেরোতে পারবেন না। আচ্ছা, আর একটা হলো আছে ব্যালেন্সড সেকশন, যেটা সেটা হলো গিয়ে আপনি নিচে এখানে টেনশন জোনে যতটুকু রড দিছেন সেই রড অনুপাতে বা সেই রডের হিসাব করে আপনি কম্প্রেশন জোন সেইভাবে আপনি রেডি করেছেন। মানে আপনার কম্প্রেশন জোন যতটুকু স্ট্রং, টেনশন জোন ঠিক ততটুকু সমানভাবে স্ট্রং। কম্প্রেশন জোনে যে রড দিয়ে স্ট্রং করতেছেন তা না, কম্প্রেশন জোনের সাইজটা বড় করে দিয়ে। আমি এটা নিয়ে একটু পরে আবার বলতেছি। তো যখন এই দুইটা পাশ সমান স্ট্রং হয়ে যাবে তখন কি হবে, যখন ফেল করবে একসাথে ফেল করবে, তখনও কিন্তু সাডেন এই বিমটা ফেল করবে, পুরো বিল্ডিং কলাপস করবে, আপনি কোনো ওয়ার্নিং সাইন পাবেন না, জানমালের ক্ষতি হয়ে যাবে। তো আরেকটি বিষয় যেটা থাকে সেটা হলো আন্ডার রিইনফোর্সড। আমরা কিন্তু আন্ডার রিইনফোর্সডই বিম সবসময় ডিজাইন করে থাকি। আচ্ছা, আন্ডার রিইনফোর্সড বিম কি সেটা তাহলে যদি আপনাদের একটু বোঝাই। আন্ডার রিইনফোর্স বলতে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে বিমের রডের পরিমাণ কম। আচ্ছা, রডের পরিমাণ কম কীভাবে তাহলে বুঝি আমরা। এখানে কম্প্রেশন জোন উপরে আর টেনশন জোনে আমরা রড ব্যবহার করব, তবে সেটা কম্প্রেশন জোনের যতটুকু স্ট্রং হওয়ার কথা তার থেকে আমরা একটু কম স্ট্রং করে আমরা টেনশন জোনটি তৈরি করব। টেনশন জোনে যে আমরা কম রড দিব বলতে এটাও না, মানে ক্যালকুলেট করার পরে আন্ডার রিইনফোর্স হওয়ার জন্য বিমে যতটুকু রড দেওয়ার দরকার আমরা ঠিক ততটুকু রড দিব। দিলে তখন হবে কি, আর এটার বেসিক যে কনসেপ্ট যেটা থাকে সেটা হলো কি, কম্প্রেশন জোনটা এখানে একটু স্ট্রং থাকবে আর টেনশন জোনটা এখানে একটু কম্প্রেশন জোনের থেকে একটু কম স্ট্রং থাকবে। এতে হবে কি, যখন লোড অ্যাপ্লাই হবে তখন কম্প্রেশন জোন তো স্ট্রং, কম্প্রেশন জোনের সাথে লোড পারবে না, তখন সে কী করবে, টেনশন জোনের উপর সে অ্যাটাক করবে। টেনশন জোনের উপর যখন সে অ্যাটাক করবে তখন কি হবে, টেনশন জোনের যে রডগুলা সেগুলা ইল্ড হবে আগে, মানে আগে বাঁকাবে। যখন বাঁকাবে তখন কিন্তু আপনি বিমে ফাটল দেখবেন, সাডেন আর কি বিমটা আপনার ভেঙে পড়বে না, বিমে ফাটল দেখবেন। তখন আপনার বুঝতে হবে যে এই বাড়িটি অনিরাপদ, আমার এখন নেমে যাওয়া উচিত। তখন আপনি জানমাল নিয়ে তখন আপনি নেমে যেতে পারবেন। এরপর একদিন হুট করে দেখবেন যে পুরো বিল্ডিংটি কোলাপস করে যাবে। তো যার কারণে টেনশন জোনে আমরা এমনভাবে ডিজাইন করব যে কম্প্রেশন জোন যেন আমাদের স্ট্রং থাকে, কিন্তু টেনশন জোন যেন স্ট্রং থাকে, তবে লোডটা যেন আগে টেনশন জোন নেয়। এই লোডটা যদি আমার আগে টেনশন জোনে নিয়ে নেওয়াইতে হয় তাহলে কিন্তু আমার রডের পরিমাণটা এখানে কম দিতে হবে। রডের পরিমাণ যদি আমরা এখানে কম দেই তাহলে কিন্তু আমার টেনশন জোনটা কিন্তু আমার একটু উইক হলো, লোডটা কিন্তু আগে টেনশন জোন নেবে। কিন্তু তাই বলে কম দিব বলতে এমন কম না যে আপনার এই বিমটি লোড নেওয়ারই ক্ষমতা নেই, হ্যাঁ, সেই সেই পর্যন্তও যাওয়া যাবে না। একদম আন্ডার রিইনফোর্স করার জন্য আমার ঠিক যতটুকু এখানে টেনশন জোনে রড দেওয়া দরকার, এর ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন করে এখানে ঠিক ততটুকু পরিমাণে রড দিতে হবে। তবে এখানে কম্প্রেশন জোনটা স্ট্রং থাকে। তো বিমে যখন লোড আসে তখন দেখেন টেনশন জোনেও কিন্তু আমরা রড দেই, মানে নিচে, আবার আমরা কিন্তু কম্প্রেশন জোনে রড দিই, তাই না? এখানে আমি যেহেতু বলতেছি টেনশন জোন নিচে, তাহলে আমরা কম্প্রেশন জোনে রড রড দিচ্ছি কেন? যখন আমাদের এখানে মোমেন্ট যখন আসতেছে, মোমেন্ট যখন নিচে আসে তখন কিন্তু আমরা রডটা নিচে দিচ্ছি। আবার সাপোর্টের কাছে গেলে, মানে কলামের দুই পাশে দেখেন এখানে বিমের সাপোর্টের কাছে গেলে কিন্তু উপরে টেনশন আসে, মানে কম্প্রেশন জোনে তখন টেনশন আসে, তখন কিন্তু আমরা কম্প্রেশন জোনে আমরা রডগুলো প্লেস করি। তো যেইভাবেই আমরা করি না কেন, আন্ডার রিইনফোর্সড করতে গেলে আমাদের যতটুকু রড দেওয়া দরকার, সেটা উপরে হোক নিচে হোক, যতটুকু রড দেওয়া দরকার আমরা ঠিক কিন্তু ততটুকু রড দিয়ে একটা বিম আন্ডার রিইনফোর্সড ডিজাইন করে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রডের আধিক্যতার কারণে কিভাবে আপনাদের ক্ষতি হতে পারে। তো নেক্সট আমি একটা আরেকটি ভিডিও আমি অলরেডি রেডি করেছি, সেটা আমি আপনাদের এর পরের ভিডিওতে ওটা দিব, যে মিনিমাম কতটুকু রড একটা বিমে ব্যবহার করতে হবে, সেটারও একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকে এই পর্যন্তই। শুধুমাত্র আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে বিম খুবই কিন্তু একটা কমপ্লেক্স জিনিস, এটাকে আপনারা যেন তেনভাবে নিয়েন না। বিমটি স্ট্রং করতে গেলে আপনারা যথা উপযুক্ত জায়গায় আপনারা যখন রডগুলো ব্যবহার করতেছেন না, তখন কিন্তু বিমটি আপনাদের জন্য বিপদ বয়ে আনবে। এই বিমে কিন্তু শুধুমাত্র রডের পরিমাণের উপরেই ডিপেন্ড করে না, বিমের রড আপনি কোথায় কোন সময় কোন কোথায় দিবেন, কোনটা দিবেন, এটাও কিন্তু ডিপেন্ড করে, অনেক বড় একটা ফ্যাক্টর। তো নেক্সট আমি এই সম্পর্কিত একটা ভিডিও আমি আনবো। তো আজকে এই পর্যন্ত, তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।